আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম। আজকে একটি গাড়ি দেখাচ্ছি নতুন মডেলের, যে রনেক্স গাড়িটি জনপ্রিয় একটি গাড়ি দেখতে পাচ্ছেন। প্রতিটি পার্টসের ঘুরে থাকবে রনেক্স লেখা, প্রতিটি পার্টসের জায়গায় জায়গায় উল্লেখ করা থাকবে। যেমন দেখতে পাচ্ছেন রিমোটের মধ্যে রনেক্স, চাবির মধ্যে রনেক্স, তারপর হচ্ছে পিক আপের মধ্যে পিক আপের মধ্যে ওটা থাকবে রনেক্স। তারপর হচ্ছে যদি আপনাদেরকে হেডলাইটটা দেখাতে চাই, লাইটের ভিতরে থাকবে রনেক্স। তো প্রতিটা পার্টসের ভিতরে ঘুরায় ঘুরায় লেখা থাকবে রনেক্স। চকের জাম্পারটা যদি একটু দেখাইতে চাই, ওই জায়গায় রনেক্স। তো আপনাদেরকে যদি আমরা মূলত যে গাড়ির মেন যে পয়েন্টটা থাকে এটা হচ্ছে কন্ট্রোলার এবং মোটর। তো কন্ট্রোলারটা যদি দেখাই তাও এটা তো দেখতে পাবেন আপনি রনেক্স। মিনি কন্ট্রোলার দেখাবো, এটা তো রনেক্স। তো প্রতিটি পার্টসের ঘুরায় ঘুরায় রনেক্স থাকবে। এবং এই গাড়িটির ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন ছয় মাস, চেসিস গ্যারান্টি পাচ্ছেন তিন বছর। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস এবং চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর। আর যদি কোনো ভাই চান লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিতে, তাহলে ব্যাটারি গ্যারান্টি পাবেন তিন বছর, ওয়ারেন্টি পাবেন দুই বছর, মোট পাঁচ বছর, এবং বডি গ্যারান্টি পাবেন আপনার তিন বছর। তো গাড়িটি অনায়াসে চালাতে পারবেন সর্বনিম্ন আট বছর। তো এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছ থেকে মাত্র পানির ব্যাটারি দিয়ে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় নিতে পারবেন রনেক্স এই মডেলের গাড়িটি। তারপর হচ্ছে আমাদের সাথে আরও থাকবেন আমাদের কাছে বিভিন্ন মডেলের, যেমন মিনি বুরাক, তারপর হচ্ছে আপনার নিউ ব্র্যান্ডের আছে হচ্ছে জাইওয়ান অরিজিনাল চায়না বুরাক, তারপর আছে হচ্ছে এস পাওয়ার, তারপর আরও বিভিন্ন মডেলের গাড়ি আছে। সম্পূর্ণ গাড়িগুলো প্রতিটি গাড়ির দাম জানতে আমাদের সঙ্গেই থাকুন আজকে। তারপর যে গাড়িটির সাথে পরিচয় করে দিব এটা হচ্ছে সানডি ব্র্যান্ডের। সানডি ব্র্যান্ডের হচ্ছে মিশুক গাড়ি নামে পরিচিত এই গাড়িটি। সানডে অরিজিনাল চায়না মিশুক নামে পরিচিত এটা। এটা আমাদের সিটগুলো পাবেন হচ্ছে আপডেট সিট, প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা থাকবে। যদি আপনাদেরকে দেখাতে যাই পিছনের সিটে প্রতিটা জায়গায় পাপুসে, তারপর হচ্ছে আপনার সাউন্ড বক্সে এবং মিটারের ভিতরে প্রতিটা জায়গায় এটাতে সানডে উল্লেখ করা থাকবে। এই গাড়িটা থাকবে আপনার থ্রি গিয়ারের। থ্রি গিয়ারের এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। তারপর যে গাড়িটির সাথে পরিচয় করে দিব এটি হচ্ছে বুরাক। এটাকে বুরাক নামে পরিচিত, মডার্ন টাচ। এই গাড়িটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাইতে পারবেন, যে কোনো জায়গায় চিপা চাপা অলিগলিতে এটা জায়গায় নাইনটি ডিগ্রি করবে। নাইনটি ডিগ্রি ঘোরার অর্থ হচ্ছে আপনার গলাটা থাকবে, শেপটা থাকবে রাউন্ড। রাউন্ড থাকার কারণে এই গাড়িটা নাইনটি ডিগ্রি জায়গায় ঘুরবে। এটাতে থাকবে ডিজিটাল মিটার, সাউন্ড সিস্টেম, বিনোদনের জন্য থাকবে সাউন্ড সিস্টেম, তারপর হচ্ছে আপনার রুম লাইট, ওয়াইফার এবং যা যা লাগে এই গাড়িটার যাবতীয় সম্পূর্ণ থাকবে। চকের জাম্পার ইজিলি খেলবে। এটাতে যাত্রী ভ্রমণ করতে পারবে আপনার পাঁচজন যাত্রী ভ্রমণ করতে পারবে। তো এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই মিনি বুরাকটি।
তারপর যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানডি ব্র্যান্ড। সানডি ব্র্যান্ডের হচ্ছে আপনার আপনার প্রতিটা জায়গায় জায়গায় থাকবে হচ্ছে উল্লেখ করা থাকবে সানডি। কালার থাকবে অনেক স্ট্রং, অনেক মজবুত কালার থাকবে। এগুলো কালার পাঁচ বছর দশ বছর এই কালারগুলো কিছু হবে না ইনশাল্লাহ। আমাদের এই কালারগুলো গ্যারান্টি থাকবে দুই তিন বছর, তিন বছরের গ্যারান্টি থাকবে, কালার কিছু হবে না ইনশাল্লাহ। তারপর এটাতে থাকবে, সাথে থাকবে আপনার ডিজিটাল মিটার থাকবে, ফ্যান থাকবে, ওয়াইফার থাকবে, লুম লাইট থাকবে, তারপর হচ্ছে থ্রি গিয়ার পিক আপ থাকবে এবং প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে। এই যে যেমন দেখতে পাচ্ছেন টুল বক্সের সানডি, সাউন্ড বক্সের সানডি, তারপরে ওই পাশে টুল বক্সের সানডি, সিটের ভিতরে সানডি, পাপোশের মধ্যে সানডি, তারপর হচ্ছে সামনের সিটে দেখ পিছনের সিটে দেখতে পারবেন সানডি, তারপর হচ্ছে যে পাপোশের মধ্যে আবারও দেখতে পারবেন সানডি, তারপর হচ্ছে আপনারা দেখতে পারবেন মার্কেটের মধ্যে এই সানডি, এরপর হাতলের মধ্যে সানডি, তো সামনে সুর ভিতরে সানডি, বাম্পারের ভিতরেও সানডি। তো প্রতিটা জায়গায় জায়গায় আপনার সানডি উল্লেখ করা থাকবে, চকের জাম্পারের ভিতরে থাকবে সানডি। তো প্রতিটা জায়গায় আপনারা দেখতে পারবেন এই গাড়িটাতে সানডি, যেমন পাদানিতেও থাকবে সানডি। তো অরিজিনাল সানডি গাড়িতে প্রতিটা পার্টসের মধ্যে প্রতিটা জায়গায় প্রতিটা অংশে সানডে উল্লেখ করা থাকবে। যদি আপনাদেরকে আমরা শুটা দেখাইতে যাই, প্রতিটা জায়গায় জায়গায় দেখেন সানডে উল্লেখ করা আছে, প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা আছে। তো সানডে গাড়িগুলো অরিজিনাল গাড়িগুলো যারা নিতে চান তারা অবশ্যই দেখে নেবেন যে প্রতিটা পার্টসের গোড়ায় প্রতিটা জায়গায় কি সানডে উল্লেখ করা আছে কিনা। তো সম্মানিত দর্শক, এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়িটার প্রাইস আছে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট পাবেন দশ হাজার টাকা। তো এই গাড়িটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর দেখাবো নয় সিটের একটি গাড়ি, মিশুক গাড়ি, যার নামে মিশুক নামে পরিচিত। এটাও জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন, সামনে তিনজন বসাতে পারবেন, মাঝে তিনজন, পিছনে তিনজন, তো মোট নয়জন যাত্রী বসাতে পারবেন। পিছনে আপনার থাকবে পর্দা থাকবে, তারপর সাইড থাকবে, তিন সাইড বোর্ড থাকবে, ওপরে নেট থাকবে এবং এটাতে সাথে থাকবে হচ্ছে পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, যে কন্ট্রোলার নাকি বড় গাড়িতে ইউজ করা হয়। এই গাড়িতে ইউজ করা হচ্ছে আপনার পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, যে যা নাকি অনেক বড় হবে মোটরটা এবং কন্ট্রোলারটা। তো পঁচিশশো ওয়ার্ডের এই মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন সবচেয়ে কম প্রাইসে নিতে পারবেন এই গাড়িটা। তবে এই কথা আপনাদেরকে বলতে পারি যে বাংলাদেশে আজও এই প্রাইসে কেউ গাড়ি দিতে পারে নাই। আজকে আপনারা এই প্রাইসে এত কমে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন নয় সিটের মিশুক গাড়ি। নয় সিটের এই মিশুক গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। যদি কোনো ভাই মিশুকের ছোটো গাড়িটা নিতে চান তাহলে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন এত বড় গাড়ি, নয় সিটের গাড়ি। তো আজকে তারপর যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার ডয়েডো। অনেক বাইরে খুঁজেন যে স্টার ডয়েডো গাড়ি কি আছে কিনা, আজও অরিজিনাল স্টার ডয়েডো গাড়ি কিনা আছে। যে প্রতিটা জায়গায় জায়গায় স্টার ডয়েডো লেখা থাকবে, প্রতিটা জায়গায় প্রতিটা অংশের ভিতরে স্টার ডয়েডো থাকবে। স্টার ডয়েডো এই গাড়িটা থাকবে আপনার সিক্স পয়েন্ট মোটর কন্ট্রোলার থাকবে, যা নাকি সিক্স পয়েন্ট যে কোনো পাহাড়, যে কোনো ঢাল, যে কোনো জায়গা বেয়ে ওঠার জন্য মোটর কন্ট্রোলার ইউজ করে আমরা হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স পয়েন্টের মোটর কন্ট্রোলারটা দিয়ে এই গাড়িটা আজ এই আমাদের কাছে চলে আসছে সিক্স পয়েন্টের মোটর কন্ট্রোলার। তো সিক্স পয়েন্টের মোটর কন্ট্রোলার দিয়ে যদি আমাদের কাছ থেকে অটো গাড়ি আপনারা নিতে চান, যে একটা বাইক চাচ্ছেন যে আমরা বাইক প্রতারিত হব না, ভালো একটি গাড়ি চাচ্ছি যাতে আমরা এটা দিয়ে দশটা টাকা ইনকাম সোর্স করতে পারি, তো সেই বাইকের জন্য বলবো সিক্স পয়েন্টের মোটর কন্ট্রোলারের স্টার ডয়েডো গাড়িটি নিতে পারেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে স্টার ডয়েডো। তারপর যে গাড়িটা পরিচয় করাবো নয় সিটের সানডে, নয় সিটের আপডেট সানডে। যে দেখতে পাচ্ছেন সামনে তিনজন, প্রতিটা জায়গায় জায়গায় সানডে, প্রতিটা জায়গায় সানডে উল্লেখ করা থাকবে। সিটে আপডেট সিটের আপডেট বাসনের সানডে, এসে মাঝে তিনজন, পিছনে তিনজন, সামনে তিনজন। তো প্রতিটা অংশে প্রতিটা জায়গায় এটা সানডে। থ্রি গিয়ারের গাড়ি থাকবে, থ্রি গিয়ার পিক আপ থাকবে এবং ফ্যান থাকবে, রুম লাইট থাকবে, ওয়াইফাই থাকবে, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে এবং এই গাড়িটাতে থাকবে অরিজিনাল তামার চার্জার, অরিজিনাল তামার charger hundred percent hundred percent তামার চার্জার থাকবে এবং ইজি বাইকের ব্যাটারি থাকবে, যে ব্যাটারিগুলো পানি সহ চল্লিশ কেজি প্লাস হবে। এই ব্যাটারি দিয়ে আমাদের কাছে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। এক লক্ষ ষাট হাজার টাকায় নিতে পারবেন এই গাড়িটি। এই গাড়িটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যে কালার লাগে এই কালারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। লাল, নীল, সবুজ ও ব্লু তিনটি কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, যে যে কালার চান এই কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে থাকবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এস পাওয়ার। এই যে দেখতে পাচ্ছেন এস পাওয়ার মিনি বোরাক এই গাড়িটা এস পাওয়ার গাড়ি, হোল্ডিং সিট, হোল্ডিং সিটের এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। এক লক্ষ ষাট হাজার টাকা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো এই নাম্বারে, অবশ্যই এটাতে এই ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই গাড়িটাতে থাকবে হচ্ছে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, ইজি বাইকের ব্যাটারি থাকবে, দাম নিচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। তো অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুরাক, বুরাক জাইওয়ান বুরাক জাইওয়ান এই বুরাক গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল কালার পাবেন, তিনটি কালার পাবেন, লাল, নীল, সবুজ, তিনটি কালার পাবেন। আমাদের কাছে যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই গাড়িটা হচ্ছে বুরাক জাইওয়ান, জাইওয়ান এই বুরাক গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে এস পাওয়ার, এস পাওয়ার এটা হচ্ছে ব্র্যান্ড। প্রতিটা জায়গায় প্রতিটা পার্সের প্রতিটা গোড়ায় গোড়ায় এস পাওয়ার লেখা থাকবে। যেমন যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, সিটের ভিতরে এস পাওয়ার, পিছনের সিটটা যদি একটু দেখাতে চাই এস পাওয়ার, তারপর যদি সামনের সিটটা একটু দেখাতে যাই টুল বক্সটা দেখতে পাচ্ছেন এস পাওয়ার, কত সুন্দরভাবে লেখা। মিটারটা দেখাইতে যাই এস পাওয়ার, যদি আমরা সামনের টুল বক্সটা দেখাতে যাই এস পাওয়ার, যদি আমরা একটু পিক আপটাকে দেখাইতে চাই তাহলে হচ্ছে এখানেও দেখবেন এস পাওয়ার লেখা। চাবিটাকে যদি দেখাইতে যাই তাহলে এস পাওয়ার। তো আমরা এই গাড়িটাতে যদি চকের জাম্পার দেখাই তাও দেখতে পারবেন এস পাওয়ার, হেডলাইটের ভিতরে এস পাওয়ার। তো প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় কিন্তু এস পাওয়ার লেখা থাকবে। তো এস পাওয়ার যদি কোনো গাড়িতে কোনো পার্টসের ভিতরে, যেমন কন্ট্রোলারটা, এটাও দেখতে পাচ্ছেন এস পাওয়ার। যদি আমরা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাই তো অরিজিনাল প্রোডাক্টটা চিনব কী করে? অনেক বাইরে তো প্রতারণা হচ্ছেন, অনেক জায়গায় প্রতারণা হচ্ছেন। তো আমরা ভাই অরিজিনাল প্রোডাক্ট চিনব কী করে? তো আমাদের বাংলাদেশে কয়েকটি ব্র্যান্ড আছে, যেমন স্যান্ডি, তারপর হচ্ছে জাইওয়ান, তারপর হচ্ছে স্টার ডয়েডো, তারপর হচ্ছে এস পাওয়ার। তো যে প্রোডাক্টগুলো অরিজিনাল চায়না থাকবে, অরিজিনাল প্রোডাক্ট হবে, প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় আপনার পার্টসের নামটা লেখা থাকবে, উল্লেখ করা থাকবে। যেমন প্রতিটা গাড়ির প্রতিটা পার্টসের ভিতরে প্রতিটা পার্টসের ভিতরে তার নাম উল্লেখ করা থাকবে। যেমন এটাতে এস পাওয়ার প্রতিটা জায়গায় আপনাদেরকে দেখিয়ে দিলাম এস পাওয়ার। যেমন সানডে প্রতিটা জায়গায় আপনাকে দেখা দেওয়া হলো সানডে। যেমন জাইওয়ান প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় লেখা থাকবে জাইওয়ান। তো আমাদের কাছ থেকে যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ি রয়েছে, যার যে মডেলের গাড়িগুলো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ পাইকারি দামে। তো সম্মানিত দর্শক বাহিরেও দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে অটো গাড়িগুলো ডিসপ্লে করা আছে। তো যার যে কোয়ালিটি লাগে আমাদের কাছ থেকে এই কোয়ালিটির অটো গাড়ি নিতে পারবেন। যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো সম্মানিত দর্শক আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।